নমস্কার, সুপ্রভাত, শুভ বিজয়া। সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর বড়দেরকে প্রণাম। তো দেখতে দেখতেই পূজার কটা দিন আমরা কাটিয়ে দিলাম, একেবারে বেশ ভালোভাবেই কাটলো। আর আমাদের এখানে তো ভালোভাবেই কাটলো। গতকাল একটু বিকালে বৃষ্টি, রাত্রে বৃষ্টি না হওয়ার মতন, মানে যা হয়েছে ভালোই হয়েছে, কিন্তু অসুবিধা নেই। আবার সারাদিন যদি না হয়, আজকে শেষ দিনেও সবাই ভালোভাবে মেলায় যেতে পারবে, পূজা কাটাতে পারবে আর কি। তো যাই হোক, এখন সকালবেলা পর্বটা শুরু করলাম। আর আমাদের যে দাদা এসেছিলেন রামকৃষ্ণ দা, উনি বাড়ি চলে যাবেন। তো দাদা বাড়ি চলে যাবে বলে তাড়াতাড়ি করে গোছ গাছ করছি, মানে রান্নার দিকে দুটো খাইয়ে তারপরে পাঠাবো, ওই জন্য ওদিকে ব্যস্ত রান্নার দিকে। আর এখন থেকে পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন। একটু ওয়েদারটা নরম হয়েছে, কিন্তু আবার এই রোদ ছাড়ছে, কি হবে বুঝতে পারছি না। আর আমি কালকে বাবাকে ফোন করেছিলাম, আমার বাবার। তো কালকে বাবা বললো এখন এই পূজার সময়ও তো দোকানে একটু বেচাকেনা হয়, তো আসবে কি করে, ওই জন্য আমি বলছি তা আজ না হয় কাল এসো। এবার কালকে আসতে বলার কারণ হচ্ছে ওই যে ইলিশ মাছটা এসেছিলো বড় সাইজের, তা বারবার মনে হচ্ছিলো মা বাবা দুজন যদি আসতো তো খুব ভালো হতো, যাই হোক এক পিস করে খেত, আমরা খাচ্ছি, প্রথমবার খাচ্ছি, প্রথম হাতে নিলাম, মানে এরকম একটা ফিলিংস হচ্ছিল ভেতরে। তো ফোন করেছিলাম, বাবা তো বললো আজকে যেতে পারছি না, এখন আজকে বৃষ্টি না হলে আসার কথা। তো এই মতো ওয়েদার, এখন ফোন করব আসছে নাকি। তো ইলিশ মাছ তো খেয়েছি, কিন্তু আমি দু পিস রেখেছি।
আচ্ছা, ভালো হয়েছে।
ওয়েদার ভালো আছে।
হঠাৎ করে বৃষ্টি এলো। সারা দুর্গাপূজা Sundarban এ খুবই ভালো কেটেছে, মানুষ হেসে খেলে ঘুরে বেরিয়েছে, ঠাকুর দেখেছে। আর আজকে বিজয়া দশমীর দিনে বৃষ্টি। এই বৃষ্টিটা মনে হচ্ছে মা চলে যাচ্ছে, তো এটা বৃষ্টি নয়, চোখের জল অঝরে ঝরে পড়ছে। প্রকৃতিও সেভাবেই বৃষ্টিটা দিয়েছে আজকে। তো আজকে রাস্তাঘাটগুলো যেখানে যেখানে কাঁচা রাস্তা আছে সব কাদা হয়ে গেল, তাতেও মানুষের কোনো দুঃখ নেই, কারণ নবমী পর্যন্ত মন খুলে ঘুরেছে সবাই। বাবু উঠে এসো। একদম ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল সকালবেলা। আর আজকে তো বিজয়া দশমী, সবাইকে আমার পক্ষ থেকেও শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা, বড়দেরকে আমার প্রণাম। এখন মা আবার যাবে ওইদিকে জাল পাতা পুঁটি মাছের, তো জালটা চেক করতে যাবে, আমিও যাব সঙ্গে। বৃষ্টির পর আকাশ কিন্তু একদম মেঘে ছেয়ে আছে, জানি না কলকাতার আকাশ এখন কেমন। মা, বৃষ্টি হয়ে গরমটা কিন্তু আর নেই, দেখেছো?
হ্যাঁ,
যে বীভৎস একটা ভ্যাবসা গরম ছিল সেটা আর নেই। এগুলো কি হবে?
আসে।
হাঁসের খাদ্য।
হাঁসগুলো খাচ্ছে, তারপর যাবো জাল স্নান করে না।
ওমা, খাটাসে নিয়ে যাওয়ার ভয় নেই তো হাঁস?
হ্যাঁ, কত সুন্দর ঘরে খাটা নিয়ে যাবে।
যা খাটাসের উৎপাত এখানে।
এই জালটা দেওয়া থাকে
ওনার খেলনা বেলুন।
বনুর খেলনা নিয়ে দাদা খেলছে।
সপ্তমীর দিন গেছিলাম সেখানে। আজকে তো পুজো শেষ হয়ে যাচ্ছে, আর দেখতে পারবো না, সেই আবার এক বছর পরে। আজকে বিজয়া দশমী, তো আমার পক্ষ থেকে সবাইকে বিজয়া দশমীর অনেক শুভেচ্ছা ও বড়দের প্রণাম।
কোথায় ছোট অনেক কাজ, আয় দেখিস দেখতে পাবি না। আর ওই আসলে ছোট কোদালটা হাতে নিয়ে আসতে পারবি। ঠিক আছে, পরে হবে। এখানে রেখে যাবো,
এত জল কোথায় নিয়ে যাচ্ছে?
এই খোল দেবো গাছে, তাই এখানে রেখে যাবো, জাল তুলতে যাবো।
এখন এই বৃষ্টি মাথায় দিতে হয় এখন?
হ্যাঁ দিতেন,
ও, শুকনোর সময় দিলে তো আবার সেচ দেওয়ার ব্যাপার থাকে।
জালটা আগে তুলে আসি, তারপর দেবো। এই বেগুন গাছে, ফুল গাছে, তারপর তোমার পিঁপের চারা, কাঁঠালের গাছে, ছোট ছোট গাছ, আম গাছ, একটু একটু করে খলির জল দেবো। কি হচ্ছে দেখা দেখা, একটা জাল আছে দেবো।
ফুলগুলো ফুটেছে দেখো কি সুন্দর।
জালটা
পুঁটি মাছ তো বাঁধার কথা।
হ্যাঁ, ওই তো পুঁটি মাছ, ওই তো বাজছে, ওই তো বাজছে।
ওই যে, ও পুঁটি মাছ দেখে,
দেখা কিছু নেই। পুঁটি মাছ খেতে খুব মজা, হেভি স্বাদ,
পুঁটি মাছ ভাজা করেছে আপনার জন্য
হেভি স্বাদ।
দুপুরে। এখন পুঁটি মাছ ভাজা হয়েছে, ডাল।
হ্যাঁ শুনলাম।
20-25টার বেশি হয়।
সাইজে দেখো, সাইজটা দেখেন দাদা। গত সপ্তাহে এই পুঁটি 2 কেজি কিনেছি। সাইজটা দেখেন খালি।
<laughs> কত করে পুঁটি কিনেছেন?
600 টাকা।
600 টাকা। আমাদের এখানে 100 টাকাও দাম দেবে না।
তাই
এতে 500 কোটি মাছ বেঁধেছে, দেখাচ্ছে এরকম বাঁধো।
ছাড়িয়ে এক জায়গায় করে দেখো।
সাইজটা দেখেন, আন্দাজ নেই একদম।
বড় বড় সাইজের
রামবাবুর কালকে মাছ ভাজা ভালো খাওয়ানো হয়নি।
50টার বেশি আছে। 50 কি 500 গ্রাম ওয়েট?
আমি 50 গ্রাম বলি নাই,
না, 50 পিস বলেছে।
না না, পিস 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 বলছে।
50।
রামবাবুর কালকে পুঁটি মাছ, মৌটি মাছ ভাজা ঠিক মতো হয়নি, বা তোমার মাসি বলে ঠিক আছে আমি ব্যবস্থা নিচ্ছি।
ছাড়াও ছাড়াও ছাড়াও
কাণ্ড দেখো,
মেসো ছাড়ান, মেসো ছাড়ান,
হ্যাঁ, পুঁটি মাছগুলো সব রামবাবুর ওই মাছের সঙ্গে দিয়ে দেবো।
ছাড়াও, তুমি আগে ছাড়াও।
আপনি পারবেন না, ছেড়ে দেন।
ছাড়াক দাদা, একটা ছাড়াক দেখি কি ছাড়াচ্ছে।
মাথাটা পুরো টানতে হবে, ওইভাবে না, এইরকম।
সারাতেই তো পারছি না।
বালতি এনেছো?
এই জালের কাছে মাছ আসলে আর যাওয়ার কোনো গতি নেই, কোনো উপায় নেই।
না, পুঁটি মাছ, দেশি পুঁটি মাছের সাইজ দেখেছো?
হ্যাঁ একদম মাপ সাইজ, মাপ সাইজ।
হ্যাঁ, আর ইয়ে পুঁটি মাছ
আমি যেটা কিনেছি এর থেকে বড় আরো।
হ্যাঁ সে আপনি কি, আরে 600 টাকা মানে হচ্ছে একটু স্ট্যান্ডার্ড।
না না, এটা তো দেশি পুঁটি।
হ্যাঁ
দাদাদের খাবার দিতে আসলাম দুপুরবেলা, তো বৃষ্টি এক নাগাড়ে হয়ে যাচ্ছে, থামছেই না। আর ওদিকে যাইনি, এখানে যেখানে যে রুমে আছেন তার বারান্দাতেই টেবিলে এখানে খেতে দিলাম। তো এখন ও ঘরের দিকে যে যাবো বেরোতে পারছি না, সব নিয়ে যাবো তো ছাতাতেও ছাতা ধরবো না ওগুলো ধরবো, এই জন্য দাঁড়িয়ে আছি। এই কোমলদা আসছে।
এই কমল আসছে, কমল আসছে।
দেখেছো?
কথা দিলে ছেলেটা। ভাই, এটা যদি দুদিন আগে থেকে শুরু হতো।
হ্যাঁ, মা যাচ্ছে, লাস্টে বললো তোরা একটু গরম পেয়েছিস খুব, একটু বৃষ্টিতে ভেজ।
না, তুমি কি মাকে বিদায় দিয়ে আসলাম?
সত্যি প্রবল বৃষ্টি, আর তাছাড়া বৃষ্টির স্বাদটা নিতে গেলে তো আমাদের পাড়ায় থাকতে হবে।
হ্যাঁ, তা না হলে গ্রামের বৃষ্টিটা ঠিক ফিল করা যাবে না।
স্পেশাল। এই দেখো,
আচ্ছা স্যার, আপনি এসছেন, আপনি খাওয়ার টেবিলে চলে আসুন।
না না সে ঠিক আছে।
সেবাটা করে নিন।
হ্যাঁ, আরে ও আচ্ছা আচ্ছা দেখছি।
আপনি কুইক, কারণ এখানে আপনার জন্যই অপেক্ষায় আছে সবাই। কমলের মাথার দিকে আসছে, ওকে দুটো খাইয়ে ছাড়বো। হ্যাঁ, আরে দাদা তো চলে যাবে, দাদাকে তো আটকানো যাবে না। এখন ওই একটু শাক পাতা এটা ওটা মাছ টাছ যা যা আছে সেইগুলো দেওয়ার জন্য একটু প্রিপারেশনটা, মাছগুলো প্যাকেট করে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বৌদি এগুলো খুব পছন্দ করে শাক সবজি।
হুম, ওই জন্যই তো আসলাম।
একদম আগালি দিচ্ছ, ডাঁটা টাইপেরও দাও, একটু বড় করে কাট। এগুলো কচি তেল শাক খাওয়ার জন্য ভালো।
হুম,
মাংস এনেছো?
তুমি পুঁই তুলে নিয়ে এসো, আমি এদিকে মাছ টাছগুলো দেখি। হ্যাঁ সুস্মিতা, সুস্মিতা, এই মাছ টাছগুলো ডিপ ফ্রিজ থেকে বার করো, করে ওগুলো প্যাকেট করো। এই কমল এসছে, একসঙ্গে আমরা করে নিচ্ছি।
বলছি শোন না, ওয়েদার তো খুব খারাপ, বোর্ডে ফোন করে দে।
হুম বল। হ্যাঁ হ্যাঁ, বোটে ফোন করেছি। ও কি তুললে?
কুমড়ো শাকের ডোক দিচ্ছি কটা বৌমার জন্য।
না একটু ডাঁটা ডাঁটা টাইপের দাও, একেবারে কচি কচি দিয়েছে, একটু ডাঁটা টাইপের দাও।
না না, আমি ডাঁটা দিকেই দিচ্ছি, একটু ভালো দিকে দিকে কাটতে বেশি বেশি
এইদিকে আস, এই মাথার দিকে নাও তো, এইদিকে তো কুমড়ো টুমড়ো হয়।
ওই যদি ওই জানি সারাদিন সঙ্গে আমি অত কথা তো গুছিয়ে বলতে পারবো না।
পাতা ফেলে।
কাকুর কাছে গেছে, কে গো এটা?
আমার কাছে অনুরোধ, আমার অনুরোধ রয়েছে তোর, তোর মেয়ের কাছে অনুরোধ করছিস যে আমার কাছে কাঁদিস না, আমার ইজ্জতটা পাঞ্চার হয়ে যায়।
ওলে বাবলে,
কাঁদবে না।
কাঁদবে না, কাঁদবে না, ও চেনে না।
ও মা, কটা পুঁই শাকের একটু তুলেছো?
গুলু গুলু।
আমি মাছ শাকগুলো বের করবো
বের করো, বের করো।
এইগুলো কিভাবে দেওয়া দেখো,
কেন? গুলিয়ে গুলিয়ে।
ও ছোট করে রোল করে বেঁধে দেবে।
হাই গাইস, আমরা আজ একটা নতুন ভিডিও নিয়ে আসছি, আপনাদের কেমন লেগেছে জানাবেন। বড় ভাই না থাকে তাহলে কিন্তু দাদাগিরি দেখাতে পারে।
কচুগুলোর সাইজ অতটা ভালো না, বাড়ির কচু।
কিন্তু বাড়ির কচু, কেনা কচু হয়তো মোটা হবে,
হ্যাঁ বাড়ির কচু।
গুলু আমি একটা রিকোয়েস্ট করলাম, সেই রিকোয়েস্টটা কিন্তু উঠেছে।
কিন্তু আমাদের কচু তো একটু
হ্যাঁ, একদম কাঁদেনি সৌরভ।
হ্যাঁ, প্রথম কোলে উঠে কিন্তু একদম কাঁদিনি,
এখানে কিন্তু আমি অনেকটা এগিয়ে গেছি, কারণ আমার কোলে আমি দেখেছি সৌরভের কোলে উঠে অনেক সময় কাঁদে, কিন্তু আমার কোলে উঠে কিন্তু কাঁদিনি না।
অনেকটা এগিয়ে, বরং দাদার কোলে উঠে ভ্যা ভ্যা করে কাঁদে।
তবে এটা তাই বলে তোমাকে ইয়ে করছি না, মানে আমি মনে মনে ভাবছিলাম যেন আমি কেস না খাই। দেখে আমাদের একটা পিক হোক বিজয়ের দিন।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে, অলরেডি ছবি উঠছে।
ও আচ্ছা ঠিক আছে, আমরা তিনজন পোজ দিয়েছি।
হ্যাঁ এ কোন আকাশের তো এই অবস্থা, তাহলে তোর ওখানে মেলাতে আজকে অনুষ্ঠান টান কি আছে, সেটা কিভাবে কি হবে?
হ্যাঁ দেখ, ওটা তো কিছু করার নেই, অনুষ্ঠান এটা ঠিক হয়ে যায়, ওয়েদার খারাপ হয়ে যায় হয়তো নেক্সট দিন, আজকে হয়তো মিটিং করবে, কালকে অনুষ্ঠানটা হবে কিনা, কিন্তু আজকে তো আর কিছু করার থাকবে না, অলরেডি বুকিং হয়ে যায়, ওরা চলে আসে দূর থেকে।
হুম, অলরেডি টিম এসে যাবে। হুম একদম,
আর আমাদের গ্রামের ব্যাপারটা কী হয়, প্রোগ্রাম করতে অনেক দূর থেকে আসে, ওরা বেরিয়ে পড়ে অলরেডি।
হ্যাঁ বেরিয়ে পড়ে।
ওরা ওদের মিস করতে গেলে আগের দিন রাত্রে 12টার সময় বলে দিতে হয়।
হ্যাঁ
দাদা এসেছিলেন আমাদের এখানে, তো আমাদের জন্য অনেক সারপ্রাইজ নিয়ে এসেছিলেন। তো আমরা তো সেরকম কিছু পারলাম না, যৎ সামান্য এইটুকু যা জোগাড়জাত হলো।
উঁচু করো, উঁচু করো। এতে ভেটকি আছে, ট্যাংরা আছে, গলদা আছে, এই যে।
আপনারা তো দেখেছিলেন তেলাপিয়া আছে, গলদা আছে, আর এই আইস প্যাকগুলো ওর মধ্যে দিয়েছি, আর এই প্লাস্টিকে এইভাবে আছে, মাছটা সব বরফ হয়ে আছে, অসুবিধা নেই।
হ্যাঁ হুম, দাদা বললো যে ওই যে বক্সের ভিতরে না দিতে,
ও অত বড় টেনে এমনিতে এই মাছ শক্ত হয়ে আছে, ওয়েদার নরম আছে, তারপরে গিয়ে ওর মধ্যে ওই বরফের ইয়ে আছে, সব গলতে গলতে তার আগে বাড়ি চলে যাবে ওখানে।
আর ওয়েদারটাও নরম,
ওইটা ওর ভেতরে দাও।
কিন্তু এইভাবে রাখলে হবে না। ওতে কি,
এটা কচু শাক ভাপানো দিদির জন্য,
ওরে বাপ রে বাপ, কচু শাক ভাপানো।
পুরো শক্ত হয়ে আছে। এর মধ্যে দেবো মা।
হুম,
এবার একটা ব্যাগ দাও মা। না
এ পুঁই পুঁই ডাঁটা ধরেছে।
এই না না গালে দিলাম।
এও কি
বৌদি আপনার জন্য এই শাক পাতা, কচু, হ্যাঁ, কিন্তু
হে বৌদি কিন্তু সবজি খেতে খুব ভালোবাসে
গুছিয়ে রান্না করে
এই পুঁই শুধু আগালি কেন? আর
ওই আগালি পাতাই উনি পছন্দ করে।
না, আগালিটা সুন্দর লাগে।
আচ্ছা, আর এই মাছ হচ্ছে ছেলে মেয়েদের জন্য, আপনার জন্য শাক পাতা।
ট্যাংরা মাছের কাঁটা ফুল হয়ে বেরিয়ে আছে, লেগেছে।
হ্যাঁ, ও ট্যাংরা কাঁটা ওই ব্যাগে আনা। আচ্ছা, এই ব্যাগে দিলে শুধু হবে না সুস্মিতা, একটা হাত ব্যাগ তার ভিতরে, হ্যাঁ, দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতে হবে।
ওতে ওইভাবে দেয় কেউ? মা দিচ্ছে, ব্যবস্থা করে দিচ্ছে। আচ্ছা ওই কালো প্লাস্টিক গিন মারা কি কচু? নারকেল যদি ছাড়ানো থাকতো দুটো দিতে পারতাম, এখন কখন ছাড়াবো তাড়াহুড়ো করে।
না, ও ছাড়ানো সম্ভব না।
না মাছ।
ওই ব্যাগ,
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ এই ব্যাগে দিয়ে দাও।
তোমার বিরাট জ্বালা করছে।
আস্তে আস্তে কাঁটা, দাদাকে এটা বলে দিতে হবে যে রাস্তায় সাবধান।
হ্যাঁ এই একটা কথা বলি, ওই ট্যাংরা মাছের যে কাঁটা,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কুমড়ো শাকগুলো নিতে ঢোকো।
ও কিন্তু করাতের মতো।
ও বাবা, ও উল্টো ভাবে সেই তালের দাগুর মতো।
হ্যাঁ বাবা, ও পুরো ঢুকলে আর কিন্তু।
ঢোকো না বেশি একটা, আমি সেগুলো দিছি।
আচ্ছা
এরকম দুমড়ে দিতি বল না।
একটা কেস কিন্তু অনেকে খায়, একটা কেস অবশ্যই বাচ্চাদের কাছে খায়, সেটা হলো টয়লেট। আমি কিন্তু কান্নাকাটি কেসও খাইনি, টয়লেট কেসও খাইনি।
হুম, না, আর ওতে ইয়ে পরানো আছে।
টয়লেটে খাওয়ারও অপশন নেই আজকে।
ও সেটা আলাদা কথা। চলো আবার রাউন্ড।
হ্যাঁ, এই বৃষ্টি এসে যাচ্ছে। না, বোট বলে দিয়েছি, বোট আসছে। আবার বৃষ্টি শুরু হয়ে গেল।
কি করবো
দাদা ওখানে একটু দাঁড়ান,
দাদা দাদা ওখানে দাঁড়ান, এই বৃষ্টির মধ্যে কোথায়?
না ওখানে দাঁড়া যাবে, ওখানে একটা ব্যাপার আছে।
ওখানে দাঁড়ান। আপনি এতটাই তাড়া যে এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে মানুষের বাড়ি থেকে চলে যাবেন।
ওই ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি আবার পরে হবে।
দাদা আপনি ওখান থেকে আর আপনি 1 ফুট আর আগোবেন না, বরং 1 ফুট পিছিয়ে যান, কারণ এখানে আপনার একটা ব্যাপার আছে, মানে আপনার জন্য না, এটা বৌদির।
আপনি আর একটু পিছিয়ে যান, পিছিয়ে যান, 1 ফুট পিছিয়ে যান আপনি। <laughs> Because বৌদির জন্য একটা ব্যাপার আছে। আপনি একটু পিছান, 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 আপনি একটু দু হাত পিছান, পিছান।
পিছিয়ে কি হবে?
এইবারে আপনার বাঁ দিকে তাকান।
আরে
এইখান থেকে একটা কুমড়ো বৌদি আপনার জন্য মা দেবে।
ইয়ে টানবো কি করে আমি?
কিভাবে টানবেন আমি জানি না। এখানে আসার সময় তো মোট টেনে আনেন। সুস্মিতা যাও।
তাহলে? সবই তো একতালে হয়েছে, কোনটা আগে হয়েছে সেইটা।
একটা জিনিস।
কি বলবো আর আপনাকে।
এই আমার হাতের জিনিস আমার বৌমা একটু খাবে না, ছেলেরা মেয়েরা আমার দাদুরা দিদিরা খাবে না।
চলো ঠিক আছে।
দাও দাও, তোলো তোলো। তবে দাদা কুমড়ো কিন্তু এখনো রেডি হয়নি।
হ্যাঁ, এই
তবে আশা করি
এইটা আর এক সপ্তাহ, এটা আর এক
এটা অনেকটাই হয়েছে,
তবু দেখা হবে।
না, সব একসাথে,
কি আপনি তো দেখেছিলেন 4 কেজি 900 হয়েছিল একটা, আপনি
সব একতালে পড়েছে,
ও সব একদিনই জালি ফুটে, একদিনই সব জালি।
দেখেছিলেন 4 কেজি 900। আর
এই তিনটে কুমড়ো একদিনই ফুটেছে।
ও
এটার মধ্যে ধরে যাবে, এটা খালি আছে,
দেন কাঁচা কুমড়ো, এটা কিন্তু আবার আপনি ওই ফ্রিজে ঢুকিয়ে ফ্রোজেন করে খাইয়েন না, হ্যাঁ কাঁচা খাবেন
না, এইটা একটা বাজে জিনিস হবে। এই যে
এখানে দেন।
সদ্য সদ্য সব রান্না করবে।
দিদি।
এই কুমড়োটা ভালো হবে না মনে হয়,
এই কাঁচা কাঁচা কুমড়ো
হ্যাঁ
এই কুমড়োটা ভালো হবে না মনে হচ্ছে।
কেন কেন কেন
কেটে দেখবো, কেটে দেখবো।
ওর ভিতরে জল ঢুকেছে কেন?
জল বেরোচ্ছে।
কেটে কাটো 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 না তুমি কাটো।
আচ্ছা আমি বটি নিয়ে আসি।
হ্যাঁ
তা কালটা কি নিয়ে যেতে পারবে?
আমি আর একটা তুলে দেবো দরকার হয়,
না না, সে কাটলেও নিয়ে যাবে, তাতে আরো সুবিধাই হবে।
হ্যাঁ
আমি আর একটা তুলে দেবো দরকার হয়। আমি জেনে শুনে খারাপ জিনিস দেবো
না না না
না, এটাও ঠিক, খাওয়ার টেবিলে খারাপ ফেলে কিন্তু একটা পেস্টি, এইটাও ঠিক কথা।
না
এ পলাশের মা ঠিক বলেছে, বলেছে জেনে শুনে খারাপ জিনিস দেবো না।
না না, ওইটা অনেক ক্ষেত্রে হয় কি,
কুমড়ো হয় চালে
না না না, ফলমূল তো না না ঝাঁকায় না, না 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 না, আমাদের মাঠেও হয়।
বা ঝাঁকায়, মাটিতে এরকম
ওই অনেক ক্ষেত্রে কুমড়ো যদি উল্টো পাল্টা করেছে কুমড়ো কিন্তু
ভেরিফিকেশন,
না গো কিচ্ছু হয়নি, ওই বর্ষার জল পড়ছে,
না, তুমি কাটো
না না জল পড়েছে তাই ভেরিফিকেশন না করে দেওয়া হবে না।
না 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 না, কাটো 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 কাটো
কিচ্ছু হয়নি। এই না
এ হয়নি একদম 100% কিছু হয়নি,
কাটো না, কাটো,
পুরো
এই কিছু হয়নি বলা, এ
এই না,
নে নে নে, ফ্রেশ ফ্রেশ
কিছু হয়নি বলা।
দিয়ে দাও
ফ্রেশ
একদম ফ্রেশ,
দিয়ে দাও।
দিয়ে দাও।
পারফেক্ট।
ও মা ওর গা দিয়ে পড়ছে, মা মনে করছে ওর মধ্যে তো জল বেরোচ্ছে, যদি খারাপ হতো।
তা হোক, কাটা।
না না, এই বয়ে নিয়ে গিয়ে যদি দাদা যদি দেখা যায় যে ভেতরে কোনো ফল্ট আছে, খারাপ লাগবে।
হ্যাঁ, খারাপ জিনিস, ভালো জিনিস দেবো বাবা, গুছিয়ে
ব্যাস।
এর মধ্যে দোকান হয়ে গেল।
খাবে, ঠিক আছে।
বলো
আর নৌকাওয়ালাকে বলা আছে, হয়তো এতক্ষণ বেরিয়ে পড়ছে, তাও দেখছি।
আচ্ছা, আর একটা জিনিস, এই সবজিটা কি আমি ব্যাগে ঢুকবে শাকটা?
আচ্ছা না না না, ঢুকে যাবে,
না ঢুকে যাবে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা সুস্থভাবে যেত, কেন না।
তাহলে ঢুকে দেন, তাহলে ঢুকিয়ে দাও।
এত জড়াইয়ে লাভ নাই, এত ব্যাগ বাড়িয়ে লাভ নেই।
হ্যাঁ,
আরে কিসের ব্যাগ, যে ব্যাগ সে পুঁই শাক ঢোকে না।
কুমড়ো পুঁইশাক ব্রিফকেস খুললে
আমাদের Sundarban এ এটা দরকার।
হায় হায়, এতে আসলো কত কিছু, আরে যাচ্ছে কি।
ও আমরা আচ্ছা কচুর মুখে, হ্যাঁ ওটা বলছি না,
তোমার মাছের সঙ্গে বুঝলে,
দাদা কচু শাকও আছে কিন্তু, কচু শাক ভাপানো আছে।
ভাপানো বাটিতে করে দিয়েছি প্যাকিং করে, ওটা বরফ করা আছে, অসুবিধে গন্ধ টন্ধ কিছু হবে না।
হ্যালো,
ওটা মাছ
আমাদের প্রোগ্রামগুলো কিরম হয়, হঠাৎ করে হয়। হ্যাঁ
এইটাই
রাত্রে 11টায় কথা হয়েছে দাদার সাথে,
কত কথা, আজকে বিজয়া তো উচিত ছিল কোমলেরও মিষ্টি নিয়ে আসার, কিন্তু আমি রাত 3টের সময় আমি রাত
কমল তো রাত 3টায় ঢুকেছে, তাহলে কি করে হবে?
মাঝখানে নিচের
3টের সময় দাদা আমি কি মিষ্টি দেবো? না না সিরিয়াসলি যেহেতু না না হ্যাঁ ওইটাই আমি
তা হবে, দিন পালিয়ে যাচ্ছে।
এখন পর মেলা, পর পর মেলা।
আমি এই কথাটা ওনাকে বোঝার জন্যই বলছি।
এইটা ভালো কথা বলছে কমলা।
সেদিন মেলায় যখন ফোন করেছেন উনি, তখন বলছে আসবে কালকে। তা আমরা ভাবছি বলেছে আসবে কি শিওর কি জানি,
আমাকে রাত্রি কত রাত্রি ফল করেছে, আমি তখনই ক্লাবের গ্রুপে দিয়ে দিয়েছি যে আমাদের দাদা আসবে। তো বক্তব্যটা সেটা না, আমি ওটাই বোঝানোর জন্যই বলেছি যে আমরা অপ্রস্তুত অবস্থায়
এই ককশিটটা মাসিমার অনেক কাজে লেগে যাবে।
হ্যাঁ, ও তো দোন বড়শি ঢোকাবে ওতে,
হ্যাঁ,
ওইটা তো প্রথমে যখন খুলছিল তখন
জাল গাড়া দোন বসি,
ওর আরো 20-25 খানা আমার ঘরে পড়ে আছে।
তাই না?
<laughs> অত লাগবে না।
বাংলাদেশ থেকে তো এর মধ্যে করে এই মাছটা নিয়ে আসে।
আচ্ছা যাই হোক, বলছি কি ওই
এবারে দিদিরে নিয়ে
হ্যাঁ হ্যাঁ একটু
আচ্ছা দেখা যাক কি অবস্থায় থাকে।
না একটুখানি সেভাবে
দিদি আপনি আসবেন
দিদি আসলে তাহলে ছেলেও আসবে।
তাহলে
হ্যাঁ, তো ছেলে মেয়ে দিদি সবাইরে নিয়ে আসেন না।
ছেলে তো আর একা থাকবে না বাড়িতে।
না এটা হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, সে সবাইকে নিয়েই আসেন।
আমি আপনার বাড়িতে গিয়েছিলাম তখন ওই
অন্নপ্রাশনে,
আবার বলা যায় না, ছেলে 12 তারিখে ব্যাঙ্গালোর যাবে, এর মধ্যে আবার
বৌদি মনে যাচ্ছে।
ও মা এই তো আমি এই তো।
আসবে কিনা,
আচ্ছা
অন্নপ্রাশনে দিদিরে নিয়েই আসুন যদি সম্ভব হয়।
হ্যাঁ, প্লাস ইয়ে বৌদিকে
হুম। আর কালুদার তো বলা আছে, ফোনে কথা হয়ে গেছে তো।
বললে কালু আসা হবে।
আচ্ছা বলছি
ব্যাগ এটা আইস ওই খোকা নিয়ে এলো, সেইগুলো আমি রেখে দিলাম, সেইগুলো আবার ফ্রিজে দিয়ে বরফ করে আবার এর ভিতরে দিছি।
ইরে, ও আমাকে দেখলেই ওর চোখ দিয়ে জল পড়ে যায়। কই
এদিকে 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 জেঠু
এই যে
সোনামণি,
জেঠু বাড়ি যাচ্ছে।
জেঠু চলে যাচ্ছে, টাটা বলো জেঠু আবার আসবে, আমার অন্নপ্রাশনে আসবে, নেমন্তন্ন করে দাও তুমি নিজে মুখে।
কই কই?
ব্যাপারটা তা না।
দাদা সাবধানে আসবেন আর আবার আসবেন।
হ্যাঁ দেখা হবে ওই 25-26 তারিখ নাগাদ দেখা হবে।
এই হয়,
কোথায় আছিস রে?
আমি এই যে
Sundarban এর জঙ্গলে?
একদম
তোর ব্যাগে কি?
এটা হলো ডিপ জঙ্গল, ডিপ,
ব্যাগে আছে কিছু Sundarban ফিশ।
আচ্ছা কথা বলি, আমাদের এই ঘাটটা কেমন?
দাদা আপনি সাবধানে নামেন,
এটা ডিপ জঙ্গল।
এই ঘাটের কিন্তু একটা,
ডিপ জঙ্গল।
এই ঘাটের একটা অ্যাডভেঞ্চার আছে।
তবে কি জানিস কমল দাদা, একটু সাবধানে পা ফেলেন।
হ্যাঁ, আপনি একটু সাবধানে যাবেন।
এই ঘাটে আসতে কখনো খুব ভাল লাগে আর কখনো খুব মন খারাপ লাগে। কেন জানিস? ভাল লাগে যখন বোটে করে কেউ আসে, আর যখন চলে যায় তুলে দিতে হয়, তখন মনটা খারাপ লাগে।
তবে একটা কথা বলি, দাদা কিন্তু একটা মনে হচ্ছে প্ল্যানিং করেছে, মানে কি বলি বলছি বুঝলি, দাদার মনে হয় দুর্গার সঙ্গে একটা কন্ট্যাক্ট হয়েছে, মানে যে মা তুমিও চলে যাবে আমিও চলে আসবো, হ্যাঁ একসঙ্গে দুজন বিদায় নিচ্ছে।
আজকে কিন্তু <laughs> হ্যাঁ, ওই যে
সেই
আর আর আমাদের
সেই বোট, সেই ঘাট। দাদা আপনি আস্তে আস্তে এগোন।
আপনাকে একটা রিকোয়েস্ট করি, না
হুম।
এইখানে লাগবে তো একদম।
না না তো সবুজ সবুজ আপনি ভাবছেন স্লিপ পড়লেন লাস্ট।
না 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 না, ছেলা আছে, স্লিপ আছে, কমলের হাত ধরে আপনি যান।
ভেটকির লেজটা বেরিয়ে আছে। আস্তে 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 ভাই আস্তে।
আছে আছে, ও ঘাটে কি জোরে এসে গেল।
ও
আচ্ছা দাদা, হ্যাঁ সে তো দেখছি।
হ্যাঁ, খুব ভালো করেছিস, আগেরটা বড্ড ছোট ছিল।
দাদা দাদা আমি যাচ্ছি,
দা কি করবো ওদিকে দাদা, এই দাদা আপনি নদীতে যাবেন না।
তা আমি হাতে
আরে হাত ধর, এই কমল হাত ধর, হাতে হাত ধর।
এই আমার হাতে আপনি পারবেন।
কোথায় পড়ে টড়ে যাবেন?
তবে পলাশ দাদা জলে যেহেতু আছে একটু হালকা বলি দাদা, রিসেন্টলি কিন্তু আমাদের কুমির মামা ওই রিসেন্টলি ভালোই ঘুরছেন, তবে আমরা টেনশন করতে পারিনি।
হুম হুম। এই বোটটা চলে যাচ্ছে, এই বোটটা ধর, আমি হাত পাচ্ছি না তো।
ওহো, এ দাদার পা দিল না, এ দাদার পা দিল না।
তো কাদায় নাম, কাদায় নাম। এই দাদাকে মনে হয় যেতে দেবে না, বোট চলে যাচ্ছে।
শুনবি যে বলেছি কুমির মামা কোথায় আছে দাদা কিন্তু।
হ্যাঁ, পাটা তুলে নিয়েছে নদী থেকে।
আরে দাদা একটা কথা বলি, আমি আছি যখন ও মোটামুটি ও তারও আমি টপকে দেবো।
নে দাদা সাবধানে যান, বাড়িতে গিয়ে পৌঁছে ফোন করবেন।
না আমি এই বোটটা দিতে আমি আমি নিজেই পার হয়ে যাবো।
তুইও চলে যা দাদার সাথে।
দাদা বলেছি, তবে আমি যদি চাপে না থাকতাম দাদার সঙ্গে যেতাম। আপনি এদের
না, তোমার যা এখন চাপ আছে ওইটা আগে সামলাও।
না ব্যাগটা নিই, এই বোট ছেড়ে যায় যাবে, তুই এত একটা সেলফ উঠবো। এই না ছেড়ে দে, এ কি রে আমার কেস খাওয়াবি নাকি?
ঠেলে দিয়েছি
না আমি শান্তিতে নেমে আসবো।
না, তোকে ঠেলে দিচ্ছি, যা চলে যা।
যাবেন? হ্যাঁ খুব ভালো লাগলো, যাও।
তোমার দাদা, তোমার দাদা, তোমার দাদা মাত্র আর কি বেরিয়ে দেবো।
হ্যাঁ সে বের করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ আর
পলাশ
টাটা টাটা,
কদিন পরে
ভালো থাকো।
ভালো থাকবেন।
দেখা হচ্ছে, বৌদিকে নিয়ে আসবেন।
হ্যাঁ।
এই এটা কি গামো গাছ আমরা বান গাছ?
না এটা বান।
ঠিক আছে আসলাম।
আয় আয়, বোটটা ঠেলে দে।
স্টার্ট দিয়ে যা, দাদাকে তুলে দিস সাবধানে। জয় মা গঙ্গা।
জয় মা কালী। আবার কালী পূজায় দেখা হবে, অন্নপ্রাশনে দেখা হবে। চলো।
দাদা ধরে থাকুন, ধরে থাকুন, সাবধানে যাবেন।